আসসালামু আলাইকুম। কম দামি কম দামি লোন কম দামি লোন বলতে বলতে আমাদের যারা বলতেছেন ভাই কম দামি লোনের ভিডিও দেন, আজকে কিন্তু আপনাদের কম দামি লোনের ভিডিও নিয়ে আসছি। তো কম দাম হলো কি একেবারে মানে কোয়ালিটিফুল কালেকশন, আর দামটা থাকবে মাত্র চারশো আশি টাকা। লোনের দাম থাকবে মাত্র চারশো আশি টাকা ফুল আহমেদ লোনের মধ্যে। আমি একটু দেখাই আপনাদেরকে, দেখেন একটা ডিজাইনের চারটা করে কালার হবে, একটু সামনে আসলে বুঝতে পারবেন। আজকে কিন্তু অনেকগুলো ডিজাইন আপনার জন্য নিয়ে এসেছি, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আপনার জন্য নিয়ে এসেছি। জাস্ট আপনারা দেখবেন এবং স্ক্রিনশট নেবেন, অর্ডার করবেন। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন আপনার জন্য চলে আসছে আমাদের কাছে। আজকে সম্পূর্ণ ভিডিও দেখবেন ইনশাল্লাহ। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কেননা প্রতিদিন আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দিয়ে দিচ্ছি আমরা আমাদের সব থেকে। দেখেন একটা ডিজাইনে চারটা করে কালার হয়, চারটা নিতে হবে। সর্বনিম্ন আপনারা আমাদের কাছ থেকে বারো পিস কালেকশন নিতে পারবেন। প্রথম যে কালেকশনটা খুলে দেখবো, আমি একটা একটা করে খুলে দেখাচ্ছি, বাকিগুলো আপনারা ভিডিও কল দিয়ে দেখে দেখে তারপর নেবেন। এটা হচ্ছে জামাটা, দেখেন এটা হচ্ছে জামাটা, মানে জামাটা কিন্তু একেবারে ফ্রি সাইজ। দাম কম হলে কি জামা কিন্তু একেবারে ফ্রি সাইজ, মানে যত স্বাস্থ্যবান বা যত লম্বা হোক তাদের কিন্তু অনেক হয়ে যাচ্ছে আমাদের এই কালেকশনগুলো দিয়ে। দেখেন এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে জামাটা এন্ড ওনাটা দেখেন সম্পূর্ণ পাঁচ হাত নামাজি একটা ওনা হবে। তো অবশ্যই আমাদের কাছে এগুলো পাচ্ছেন রিজনেবল একটা প্রাইসে, ঠিক আছে। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা হবে আড়াই গজ, আড়াই গজের একটা সালোয়ার আছে, এক কালার একটা সালোয়ার পাবেন এর সাথে। এরপর আমি আপনাদেরকে আরো একটা ডিজাইন দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, প্রতিটা ডিজাইনে চারটা করে কালার হয়, চমৎকার চারটা কালার, বেস্ট কোয়ালিটি, ভালো মানের চারটা কালার কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। রং কস গ্যারান্টি আছে, বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করার মানে সুযোগ আছে। এটা দেখেন এটা হচ্ছে আরো একটা জামা, খুবই সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইন কিন্তু আলহামদুলিল্লাহ অনেক চমৎকার, আকর্ষণীয় ডিজাইন নিয়ে আসলাম আপনাদের জন্য হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। প্রতিদিন আপনাদের জন্য ভিডিও নিয়ে আসি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, প্রতিদিন আমাদের ভিডিওগুলো দেখতে পাবেন এই চ্যানেলের মাধ্যমে। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা আরো একটা ডিজাইন, প্রতিটা কালার ডিজাইন কিন্তু স্ট্যান্ডার্ড দেখতে পাচ্ছেন আপনারা। অবশ্যই আমাদের কাছে এগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারেন, সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায় এই চমৎকার চমৎকার ড্রেসগুলো। শুধুমাত্র আমাদেরকে মানে নক করবেন হোয়াটসঅ্যাপ বা ইমুতে, ঠিক আছে। ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারবেন, কিংবা সরাসরি দোকানে আসতে পারবেন, দোকানে এসে তারপর নিতে পারবেন। বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, এটা হচ্ছে আয়শা প্লাজার মধ্যে, আয়শা প্লাজার মধ্যে আমাদের এই শোরুমটা আছে। দুই মিনিট, আয়শা প্লাজার মধ্যে আমাদের শোরুমটা আছে। অবশ্যই এসে আর দেখে দেখে তারপর আপনার পছন্দের কালেকশন নিয়ে যাবেন। যারা আসতে পারবেন না কি কেয়ার করা, ভিডিও কল দিবেন, আপনার ঠিকানায় পাঠাচ্ছি। তবে হ্যাঁ, স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশটের পরে ভিডিও কল দিবেন, দেখবেন ঠিকঠাক আছে কিনা, কাপড়গুলো দেখবেন ঠিকঠাক আছে কিনা। যদি ঠিকঠাক থাকে তাহলে অর্ডার করেন, যদি ঠিকঠাক না থাকে তাহলে অর্ডার করার প্রয়োজন নাই। আমাদেরকে অনেকে বলে ভাই ভিডিও কলে মানলে তো ভয় করে, কারণ দেখায় একটা দেয় আর একটা। বাট আমরা এগুলো করি না, আমরা এগুলো করতে পারি না, কেননা আমরা বিজনেস করি। অনেকে আছে বিজনেসের নামে কিন্তু অনেক অনেক কিছুই করে, আমরা ওই ওই কিছু করি না, আমরা বিজনেস করি। যারা বিজনেস করে তারা কিন্তু মানে দুই নম্বরে তিন নম্বরে তারা পছন্দ করে না, ঠিক আছে। অবশ্যই আপনারা ভালো একটা শপ থেকে কাপড় কেনার চেষ্টা করবেন।
এটা হচ্ছে আরো একটা সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছেন। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন নিয়েছি আপনার জন্য, নতুন নতুন ডিজাইন নিয়েছি। এগুলো গুল আহমেদের মধ্যে মাত্র চারশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন এই চমৎকার চমৎকার কালেকশন। সর্বনিম্ন আমাদের কাছে পেয়ে যাচ্ছেন বারো পিস কাপড়। বারো পিসের কম আমরা বিক্রি করি না, ঠিক আছে? বারো পিসের কম বিক্রি করি না, সর্বনিম্ন বারো পিস কালেকশন নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে তারপর আমাদের কাছ থেকে এই চমৎকার চমৎকার প্রোডাক্ট কিন্তু নিতে পারবেন। যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে দেওয়া আছে। দেখেন এখানে সরি ইউটিউবের মধ্যে যে ভিডিও দেখতেছেন যারা, তারা সাবস্ক্রাইব করবেন এবং আপনার স্ক্রিনের মধ্যে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে। দেখেন এটা, দেখেন এটা হচ্ছে আরও একটা সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। বিভিন্ন রকম ডিজাইন কিন্তু আজকে আপনাদেরকে নিয়ে আসছি আপনাদের জন্য। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা ডিজাইন। দেখেন এক দুই তিন চার। আসলে আমাদের আমরা যারা ভিডিওতে কথা বলি তারা কিন্তু হয়তো লাইভ করলে ফেসবুক বা ইউটিউবে লাইভ করলে আপনাদেরকে মানে সাথে মানে কথাটা বলা যায়, কিন্তু যারা শুধু ভিডিও করে তারা কিন্তু একাধারে কথা বলতে থাকে। আমাদের কথা বলার মধ্যে অনেক জড়তা আছে, অবশ্যই আমাদের কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন, কারণ আমরা শিখতেছি। আপনারা সাপোর্ট করবেন ইনশাল্লাহ, যাতে করে সবসময় আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসতে পারি। এই জন্য হয়তো কথা বলার মধ্যে একটু জড়তা থাকতে পারে, এজন্য কিছু মনে করবেন না। আপনারা অবশ্যই ক্রমশ সুন্দর সুন্দর দৃশ্য দেখবেন। দেখেন এটার মধ্যে কালার চারটা, হ্যাঁ চারটাই কালার, একটা ডাবল আসছে। আমি একটা কালার আমরা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে একটা কালার। তো অবশ্যই আপনারা যারা বিজনেস করেন তারা চেষ্টা করবেন যারা মাদার হোলসেলার তাদের কাছে কাপড় কেনার জন্য, কারণ যারা যদি আপনার ক্রয় করার মাধ্যমে পাঁচ টাকা কম মানে কমে পান, বিক্রি করার ক্ষেত্রে কিন্তু আপনার পাঁচ টাকায় প্রফিট বেশি হবে। তো অবশ্যই যারা মাদার হোলসেলার তাদের কাছে নেওয়ার চেষ্টা করবেন। দেখেন এটা হচ্ছে আরও সুন্দর একটা কালার, কালারগুলো দেখেন, সামনে থেকে কালারগুলো দেখেন, খুবই সুন্দর কালার, অত্যাধুনিক কালার কিন্তু আপনাদের জন্য সবার আগে আমরা নিয়ে আসছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। এই এখান থেকে একটা কালার খুলে দেখাচ্ছি আপনাদেরকে। চারটা কালার চারটাই নিতে হবে। সর্বনিম্ন আপনার আমাদের কাছ থেকে বারো পিস কালেকশন পেয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিবেন। যখন কুরিয়ার থেকে কল করবে যে ভাই আপনাকে পার্সেল আসছে, যাবেন নিয়ে যাবেন, তারপর আপনারা ওইখান থেকে টাকা দিয়ে মালটা উঠিয়ে নেবেন। আমাদেরকে শুধু শুধুমাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, ডেলিভারি চার্জ, কন্ডিশন চার্জ আপনার। এখান থেকে আমি আপনাদেরকে একটা থ্রি পিস দেখাচ্ছি। প্রতিটা থ্রি পিস কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো থ্রি পিস, দাম অনুযায়ী কিন্তু অনেক ভালো থ্রি পিস, দাম অনুযায়ী অনেক ভালো থ্রি পিস। দেখেন এটা হচ্ছে ডিজাইনটা, আজকে ভিডিও লাস্ট একটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। এটা পুরো জামাটা, এটা তো অনেক ভাইরাল একটা ডিজাইন, খুব ভালো চলতেছে ডিজাইনটা। দেখেন এটা হচ্ছে সুন্দর একটা ডিজাইন। তো আজকের মতো বিদায় নিব, সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ। আসসালামু আলাইকুম।